আমার যে কোথায় যাবেন?
আচ্ছা আপু, আরেকটু সময় দেন, যেহেতু সবাই একটু দেরি করে এসেছে, কিছু আহ, প্রশ্ন ছিল, সেটা হচ্ছে
সেটা ফোনে আমি পাঠাই দেবো।
আচ্ছা প্রশ্ন আছে, আমাকে ওই দুধ দিয়ে গোসল করার বিষয়টা আপনারা আবার জানতে চাচ্ছেন, আমি ওইটা বলে
সাব্বির, শেষ করেন, অফিসে শুটিং আছে।
হ্যাঁ, আসলাম সেটা বলেন।
হ্যাঁ, দুধ দিয়ে গোসল করা শেষ করেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলছি।
এই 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 একটু তাড়াতাড়ি শেষ করো, যে এটা শুটিং হবে।
হ্যাঁ, আমি বলি।
এখন এখন হ্যাঁ, তোর অফিসে নিয়ে যা।
হয়েছে কি, ওই যে যখন ম্যাক্স অভিকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তারের পর তাকে কে কি বুঝায় বা সে কি বুঝে, এর মধ্যে কিন্তু সে আমাকে অনেক ব্লেম দেওয়া শুরু করে। হ্যাঁ, অনেক ব্লেম দেয়, কিন্তু কিভাবে কি তারে বুঝায় আমি জানি না। আমার আমি একদম ভেঙে পড়ি ওই সময়টায়। আমি কিন্তু লাইভে এসে অনেক কান্নাকাটি করি যে আলম আমাকে এইভাবে এইভাবে হ্যারাস করতেছে, এইভাবে এইভাবে মানে টর্চার করতেছে। তো একটা পর্যায়ে এসে সে আমাকে হুট করে একদিন বলতে চাই, আমাকে দশ হাজার টাকা পাঠাও, আমি দুধ দিয়ে গোসল করবো। আমি ভাবছি হয়তো দুষ্টামি করতেছে, তো আমি তাকে দশ হাজার টাকা পাঠাই এবং বুঝাই বলি যে দেখো, তোমার যদি মনে হয় যে আমাদের সংসার হবে না, তাহলে আমরা পারিবারিকভাবে বসি। সে কথাটা শুনলো না, আমি তার দশ হাজার টাকা পাঠাই। পরের দিন দেখি সত্যি সত্যি সে দুধ দিয়ে গোসল করতেছে এবং আমাকে তিন তালাক দিল। তিন তালাক দেওয়ার পর কিন্তু সে আমাকে অসংখ্যবার ডাকছে, সে আমার সাথে বসতে চাইছে, আমার সাথে কথা বলতে চাইছে, আমার সাথে দেখা করতে চাইছে। আমি বলছি না, যেখানে তুমি আমাকে তিন তালাক দিছো, আমি আর তো এইসব এই ঝামেলার মধ্যে আমি আর জড়াতে চাচ্ছি না। তুমি তোমার মতো ভালো থাকো, আমি আমার মতো ভালো থাকবো। কিন্তু সে হুমকি ধামকি সমানে দিছে, সে সমানে বলতেছে আমাকে ধ্বংস করে দিবে, এটা সেটা, তার অনেক লম্বা হাত। তো একটা পর্যায়ে একটা পর্যায়ে এসে আমি কিন্তু মামলা যে করা ছিল আর কি, মামলা করা ছিল, ওইটা হচ্ছে গিয়ে সে বলে সে বলে যে মীমাংসা হয়েছে। মীমাংসা হয় নাই, মীমাংসা হইলে আমি তো হাজিরা দিচ্ছি ডেটে ডেটে গিয়ে, তো মীমাংসা হয় নাই। আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
আপু, লাস্টে একটা কোশ্চেন করবো আমি।
কথা বলতে গেলে দেখা যায় আপনার চোখে মুখে কান্নার একটা আভাস আসে, আসলে এখনো কি তাকে বলতে পারেনি বা তাকে এখনো ভালোবাসেন?
সাব্বির ভাই,
আসলে ভালোবাসা হয় কর্নার থেকে, হ্যাঁ, যেখানে একদম হার্ড কর্নার হয়ে যায়, যেখানে এত অ্যাটাক হয়, সেখানে আর ভালোবাসা থাকে না।
Close করেন।
শেষ করেন।
আপু শেষ একটা প্রশ্ন, আপু একটা প্রশ্ন করবো শেষ। না হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। আপু প্রশ্ন রাখতে চাই, আপনি মিথিলার দোষ কর- দোষ দিচ্ছিলেন বারবার যে আসলে মিথিলার কারণে আপনাদের সংসার ভেঙেছে, অথচ এই মিথিলার সাথে জুটি বেঁধে আপনি হিরো আলমের এগেনস্টে নানান ধরনের কথা বলেছেন, এই বিষয়ে একটু মুখ খোলেন।
কেন বলবো না, কেন বলবো না? মিথিলা তো আমার শত্রু না, শত্রু হচ্ছে আলম। আমার সংসারে তুমি আর একটা মেয়ে কেন ঢুকাবা? সেই মেয়েটার সাথেও তো তুমি অন্যায় করছো, তাই না? মিথিলাকে যদি সুযোগ না দেওয়া হইতো, মিথিলা কি সুযোগ পাইতো? তুমি তো আমার সাথে সংসার করতেছিলা, মিথিলারে কেন ঢুকাইলা? মিথিলার তো দোষ আমি দেখি না।
আপু শেষ প্রশ্ন, এক কথা উত্তর দেবেন। আপনি গাড়ি বাড়ি করছেন, iPhone seventeen pro max আছে, টাকার উৎস কোথায়?
কেন আমার আমি আমি কাজ করি, আমি একজন হিরোইন, টাকার উৎস উৎস করি।
উৎস কি আপনার?
হিরো আলম তো বলে আমি কোটি কোটি টাকা খরচ করে রিয়ামণিকে নায়িকা বানাইছি, তো আমি কাজ করতেছি না? আমি আমার নিজের প্রোডাকশন থেকে কাজ করি, বাইরের প্রোডাকশনে কাজ করি, আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আমি ইনকাম করি না? উৎস থেকে।
ঠিক আছে, ওকে।
শেষ শেষ আপনি মিথিলা
ওকে, এই
এই শেষ একটা প্রশ্ন করতে দাও।
মেহেদি মেহেদি মেহেদি।
ভেঙে গেল।
মামলাটা
এই মেয়েদের একটা শেষ প্রশ্ন করতে দাও সবাই।